এক বোকা ছেলে সফরে যাওয়ার সময় তার মাকে জিজ্ঞাসা করলো, মা আমি সফরে যাচ্ছি, আপনার জন্য কি আনতে হবে বলুন। মা বলল, আমার জন্য কিছু আনার প্রয়োজন নাই, তবে আমরা যে রান্না করে খাই সেই মাটির পাতিলটি ভেঙে গেছে, তুমি সফর থেকে ফেরার সময় একটি মাটির হাঁড়ি কিনে আনবে। মায়ের আদেশ অনুযায়ী ছেলে সফর থেকে ফেরার সময় একটি মাটির হাঁড়ি কিনে বাড়িতে রওনা হলো। অনেক দূর দেশে সফর করে গ্রামের কাছে পৌঁছে মনে মনে ভাবলো যে হাঁড়ি দিয়ে মা কি করবেন, মনে হয় ডাল ভাত তরকারি ইত্যাদি পাকাবেন। এ হাঁড়ি দ্বারা এভাবে কিছুদিন পাকানোর পর তা কালো হয়ে যাবে। পরিশেষে একদিন এই মাটির হাঁড়ি ভেঙে ফেলা হবে। ছেলে ভাবলো যে কাজ কিছুকাল পরে হবে তা আমি এখনই করে ফেলি। বোকা ছেলেটি এই কথা ভাবতে ভাবতে যে ভাবনা সেই কাজ। সঙ্গে সঙ্গে ছেলেটি পাথরের কয়েকটি টুকরো নিয়ে এসে চুলা বানিয়ে হাঁড়িতে পানি ভর্তি করে বসিয়ে দেয়। তারপর কিছু শুকনা পাতা ও খড় কুড়িয়ে নিয়ে আগুন জ্বালিয়ে দেয়। কিছুক্ষণ জাল জ্বলার পর হাঁড়িটি কালো হয়ে গেল। এবার ছেলেটি হাঁড়িটিকে চুলা থেকে তুলে একটি পাথরের সাথে আঘাত করে ভেঙে চুরমার করে ফেললো। অতঃপর ছেলে বাড়িতে গিয়ে পৌঁছালো। সফর শেষে যখন ছেলে বাড়ি গেল, মা দেখে তাকে জিজ্ঞাসা করলো, বাবা আমার হাঁড়ি কোথায়? ছেলে বলল, মা হাঁড়ি তো এনেছিলাম। আচ্ছা তুমি ওটা দিয়ে কি করতে? মা বলল, হাঁড়ি দিয়ে ডাল ভাত তরকারি ইত্যাদি দিয়ে রান্না করতাম। ছেলে বলল, তারপরে কি করতো? মা বলল, এই পাতিল দিয়ে রান্না করতে করতে এক সময় এই পাতিলটি পুরান হয়ে যেত, কালি পড়ে যেত, তখন এই পাতিলটি আমি ভেঙে চুরমার করে দিতাম। এবার বোকা ছেলেটি হেসে হেসে বলল, ব্যাস যে কাজ করতে তোমার এত সময় লাগতো তা আমি একদিনেই করে ফেলেছি। একথা বলে সে পূর্বের ঘটনাটি বিস্তারিত খুলে বলল। শিক্ষা: অতীত, বর্তমান ও ভবিষ্যৎকে নিয়েই কাজের পরিকল্পনা করতে হয়। তাই বলে ভবিষ্যতে এটা হতে পারে ভেবে বর্তমানের সুবিধা হতে বঞ্চিত হওয়া ঠিক নয়। এটা বোকামি, একদমই বোকামি। প্রিয় দর্শক, গল্পটি যদি ভালো লাগে ভিডিওটিতে একটি লাইক করার অনুরোধ রইল এবং নিয়মিত গল্প শুনতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।